আমি স্বপ্নের মধ্যে আছি, আমাকে জাগিও না। সাম্প্রতিক সময় এমন কথাই জানালেন neymar জুনিয়র। সেখানে নিজের অবস্থানকে এখনো স্বপ্নের সঙ্গে তুলনা করেন নেইমি। নেইমারের এই অভিব্যক্তি প্রকাশ করে শৈশবের ক্লাবে এসে কতটা খুশি এই তারকা। সান্তোসে আসার পর নেইমারের স্বপ্ন দেখা কেন্দ্রিক উক্তিকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। কুড়ি হাজার দর্শকদের সামনে আসলেন, এসে পুরনো স্টাইলে বসে জানালেন অভিবাদন। এরপর অশ্রুসিক্ত হয়ে গেলেন নেইমার। সান্তোসের নেইমার ফিরলেন, নিজের ফেরার প্রথম দিনেই ভক্তদের কাছে দেখালেন ক্লাবটির প্রতি তার ভালোবাসা। শেষ দেড় বছরে সাত ম্যাচ খেলে নেইমারের অ্যাকাউন্টে ঢুকেছে একশো এক মিলিয়ন ইউরো। মিনিট সেকেন্ডের হিসেবেও যে অঙ্কটা দাঁড়ায় বিশাল অঙ্কের, সেই নেইমার সান্তোসের সঙ্গে চুক্তি করলেন তার একশো ভাগের এক ভাগ টাকায়। সান্তোসে থাকাকালীন নেইমার বেতন নেবেন মাত্র এক মিলিয়ন ইউরো। নেইমার তো বটেই, ব্রাজিলের উঠে আসা আঠারোর নিচে থাকা অনেক তরুণ আয় করেন এর থেকে বেশি। অর্থাৎ পেশাদারিত্বর বাইরে সান্তোসে ফেরা নেইমারের কাছে আবেগের মতো, এক স্বপ্নের মতো, যে কারণে এবার স্বপ্ন থেকে জাগ্রত হতে চান না নেইমি। নেইমারের স্বপ্ন এই তারকাকে নিয়ে গেছে বড় কল্পনার জগতে, যেই জগৎ থেকে বের হতে চান না এই ব্রাজিলিয়ান। যে কারণে শুক্রবার সান্তোসে আসার পরের দিন নিজেকে নিজেই বিশ্বাস করতে পারছিলেন না নেইমার। এত কিছু এখনো অবিশ্বাস্য সাবেক বার্সা তারকার কাছে, পুরোটাই স্বপ্নের মতো। সেখানে এই স্বপ্ন থেকে বের হতে না চাওয়ার জন্য তাকে জাগাতে নিষেধ করেছেন নেইমি। সান্তোসে আনুষ্ঠানিকভাবে পরিচয় হওয়ার পরের দিন ব্রাজিলিয়ান সুপারস্টার তাই বলেন, আমি এখনো এক স্বপ্নের মধ্যে আছি, আমাকে জাগিও না। আমি এখনো জানি না আমার সাথে গতকাল কি হয়েছে। সান্তোসে এসে এক গাদা প্রতিশ্রুতি দেন নেইমার। তেরো বছর ইউরোপ ঘুরে নিজেকে এক পরিপক্ক সৈনিক হিসেবে বলেন বলেন এখনো প্রতিযোগিতার ক্ষুধা আছে তার মাঝে। পাউলিস্তা তিনি তিনবার জয় করেছেন, তবে আরও একবার এই শিরোপা তাকে আনন্দ দিবে। একসময় সান্তোস মাতানোর পর ইউরোপে পিএসজি, বার্সার মতো ক্লাবে খেলেছেন। সেখান থেকে নানা পজিশনে নিজের খেলার দক্ষতার কথা জানান নেইমি। নাম্বার টেন, অ্যাটাকিং মিডফিল্ডার বা লেফট উইং সব জায়গায় খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন ব্রাজিলিয়ান পোস্টার বয়। পেশাদার খেলোয়াড়রা টাকার জন্য খেলেন, এটা সত্য, তবে কিছু ক্ষেত্রে আবেগ তাদেরকে অর্থ সহ অন্য অনেক সত্যকে মুছে ফেলে। এমনটাই হয়েছে নেইমারের সামনে। মাত্র এক মিলিয়নে সুপারস্টার নেইমার সান্তোসে এসে সবকিছু দেখছেন স্বপ্নের মতো।